না বিছনা মতন। ও এটা এটা দুই চামচ করে পানির নগে মিশিয়ে ডেলি সকালে খাইবেন।
সো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? চলে আসলাম আর একটা নতুন ভিডিও রিঅ্যাকশন দেওয়ার জন্য। আজকে যে ভিডিওটা রিঅ্যাকশন দেবো এটা হলো একটা ফানি ভিডিও, ওই আরিফুলের আর তার কাকার নতুন একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে, ওইটা দেখি, তারপর ওইটা নিয়ে কিছু কথা বলবো। চলুন আগে ভিডিওটা দেখে আসি, তারপরে বিস্তারিত যা জানতে পারবেন ভিডিও শেষে অবশ্যই। Let's go.
না বিছনা মতন। ও এটা এটা দুই চামচ করে পানির নগে মিশিয়ে ডেলি সকালে খাইবেন।
ও ও না বলে বিছনার মধ্যে কি কয় এগুলো? এই ডাক্তার নাকি?
শীঘ্র চলে আসুন আমাদের ঝাড়াপেথিক কেন্দ্রে।
ও অস্থির।
আমাদের ঝাড়াপেথিক কেন্দ্রে
ঝাড়াবাতিক কেন্দ্র, ঝারা পেথিক চিকিৎসা, জানি না কেমন চিকিৎসা করে, লোক কি ঠিক হইব নাকি আরো। অবশ্য ভিডিও সব ওই
আরিফুল, দোকান তো মোটামুটি রেডি হলো, তাহলে মাইক দিয়ে অ্যানাউন্স কর, রুগী দিয়ে রাখো।
কষ্টম ভালো সাজাইছে।
খারাপ করতেছি কাকা, বিষের যারা আর ডায়াবেটিস যারা, এই দুটা আলাদা করে থাও, এই দুটা রোগী বিষ আইফো।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে আমি করতেছি, তুই অ্যানাউন্স স্টার্ট কর।
অ্যানাউন্স করো।
কাকা মাইক কোনে দিলে পাইতেছি না তো।
মাইক পাস নাই, উচিত কাঠানোর চিবিতে।
আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের নমস্কার। যে যেখানে আসেন তাড়াতাড়ি চলে আসেন আমাদের ঝাড়াপেথিক কেন্দ্রে।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের এখানে পাবেন গ্যাস্ট্রিকের যারা, পেট বিষের যারা, মাথার যারা, নাকের যারা, ঠেঙের যারা, সব ধরনের আমাদের এখানে যারা পাবেন।
আরিফুল, কি করতেছ তুই? আর তো কত বেমারে ঝাড়ার কথা কইলি না।
কো আমি না পরে ব্যক্তি বেমারের কথা না কইলামি, আর কি করব তুমি কই দিছেন?
বুঝছি, তোরা দেখাবো না দে।
আর কি,
হ্যালো, চলে আসুন ভাইয়েরা আমার, আপনাদের সুবিধার জন্য আপনাদের এলাকায় আমরা নিয়ে এসেছি সকল বেমারের ঝাড়া।
সবাই চলে যান,
আপনাদের যে কোনো বেমারের ঝাড়া নেওয়ার জন্য আপনারা কোনো ফকির অথবা সাধুর কাছে যেতে হবে না। আপনাদের সকল বেমারের ঝাড়া নিয়ে আপনাদের এলাকায় উপস্থিত হয়েছি। আপনারা দেরি না করে বাসায় বিলম্ব না করে অতি শীঘ্রই চলে আসুন আমাদের ঝাড়াপেথিক কেন্দ্রে।
অতি শীঘ্রই তাড়াতাড়ি চলে যান।
আপনাদের শরীরে যত ধরনের বেমার আছে সব ধরনের ঝাড়া আমরা প্যাকেট করে নিয়ে আপনাদের এলাকায় হাজির হয়েছি। আপনাদের যে সকল বেমারে আপনারা ভুগতেছেন, যেমন পাইলস, পায়খানা রাস্তা দিয়ে রক্ত যায়, ডায়াবেটিস, বিষ, মাজার ব্যথা, আপনার হাতের ব্যথা, পায়ের ব্যথা, নাভির করে চিন চিন করে ব্যথা করে, পেটের ব্যথা, আপনি চোখে কম দেখেন, কানে কম শুনেন, এ ধরনের সকল ধরনের বেমার যারা যাদের আছে তারা চলে আসেন আমাদের এই ঝাড়াপেথিক প্রসার কেন্দ্রে।
ও প্যাকেট ভাই, সব লাইটের প্যাকেট। ও ওহো,
অতি শীঘ্র চলে আসুন, বাসায় দেরি করবেন না। বিশেষ করে আমাদের মা বোনদের যত বেমার আছে, যেরকম মাথার চুল পড়ে, মাথার চুল বড় হয় না, মাথার চুল পেকে যায়, আর মুখে খাওয়ার রুচি নাই, ভাত খেতে পারে না, দুবেলা দুমুঠো ভালো করে খেতে পারে না, তারা অতি শীঘ্রই চলে আসুন আমাদের ঝাড়াপেথিক কেন্দ্রে।
সব রোগের ওষুধ ওষুধ পাওয়া যায়। ও আইতাছে।
আপনাদের যে কোনো ঝাড়া নেওয়ার জন্য আপনারা ফকির অথবা সাধুর কাছে যেতে হবে না, আপনাদের সকল বেমারের ঝাড়া নিয়ে
রোগী আইতাছে, ওয়েট করা আইতাছে।
কে রে, এটা আবার কি এর দোকান এলো?
দেরি না করে বাসায় বিলম্ব না করে অতি শীঘ্রই চলে আসুন আমাদের ঝাড়াপেথিক কেন্দ্রে।
মাইক দিয়ে আবার বেমারের কথাও কয়। যাইছেন ভালো করে হুই না হিয়াল ভক।
আগে আপনারা দেখতেন ঝাড়া নেওয়ার জন্য মানুষ ফকির অথবা সাধুদের বাড়িতে যেত, এখন সেই দিন নেই, এখন ডিজিটাল যুগ। এখন ঝাড়া প্যাকেট করে আমরা নিয়ে এসেছি আপনাদের এলাকায়। চলে আসুন, অতি শীঘ্রই চলে আসুন।
ভাই আপনারা এখানে কি নিয়েছেন?
কে চেনেন না? মাইক দিয়ে চিল্লে চিল্লে কইবা নিছে, আবার না অন্য লেখাও আছে।
হে গেন্দা, তুমি এমনা করে কাউকে
ভাই আরিফুল ছেলেটা অনেক পাকনা ভাই, অনেক অনেক পাকনা। ওর কথা শুনলে মনে হয় না যে ওর বয়স কম, কিন্তু ভালো অভিনয় করে। তো ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।
জানি নি দেখে জিগাইছি।
আরিফুল, কাস্টমার না কম না করে কথা কসকে, কাস্টমার তো না বুঝায়, আমরা বুঝি না গো, আমার কামই ওইটা। আচ্ছা ভাই, আমাকে ওইটা হলো ঝাড়া পেথিক চিকিৎসা কেন্দ্র।
কি করলেন ভাই? ঝারা পেথিক চিকিৎসা কেন্দ্র, এটার নাম তো কোনোদিন শুনি নাই।
আঙ্গইটা নতুন নামছে, যেমনি অ্যালোপ্যাথিক, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক, আঙ্গইটা ঝারা পেথিক।
আচ্ছা ঝারা পেথিক, এই পলিথিন আবার কি?
হ্যাঁ, ওটা ধরুন না জানি, এনতিকা যারা বেরিলে জুড়ে বাড়া দিয়ে হারার ব্যাগ।
যারা বাইরে যাব, ও এটার ভিতরে তাহলে যারা আছে
হ ভাই, এখানে সব প্যাকেটের ভিতরে যারা আছে। আপনারা বেমার হলে যে ফকির বা সাধুর ভিতরে যে যারা নেন, সেই যারাগুনি আমরা প্যাকেট করে করে আইনা বেচবা নিছি।
তাই নেহি? বাপ রে বাপ, যারা আজকাল প্যাকেট করে বেছে।
উপায় নাই ভাই, সব বিজনেস ফুরিয়ে গেছে না ফিরে বুদ্ধি করে বিজনেস এটা বানিয়ে নিছি। আচ্ছা যাই হোক, আপনার কোনো বেমারে ঝাড়া টাড়া লাগবো কি?
বেমার তো না নাই, কিন্তু কয়দিন ধরে মানজার এই সাইডে হেরম বিষ করে।
আচ্ছা মাঞ্জা বিষ, ও বা টেনশন করলাম না, মাঞ্জা বিষের খুব ভালো ঝাড়া আছে। এই যেটা হলো বিষের ঝাড়া, আর এই যেটা হলো অ্যান্টিবায়োটিক, এই দুটো লাগালে আপনার ভালো হয়ে যাবো।
এই দু আড়াই না নাকবো
হ, দুয়াটা নেবো একটা অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক ছাড়া তো ভালো হবো না।
তাই নিহি? তাহলে যারা কেমনে নেমু, নিয়ম কানুন বন কেমনা?
টেনশন করেন না কোনো, আপনার নিয়ম বুঝে দিবেন। সি আরে বল, এই ঝাড়া নেওয়ার নিয়মটা বুঝে দিচ্ছে, আমার কটা ঝাড়ার প্যাকেট আছে ফাইল দেই।
তাহলে ভালো করে শুনুন জানি। এই যেটা বিষের, আন্নার জিনে বিষ করবো, হেনে টেরা করে লাগিয়ে দিবেন, আন্নার বিষ হাইরে যাবো গা।
তেরা করে লাগিয়ে দেন নাকবো। আর এটা
ও এটা এটা দুই চামচ করে পানির সঙ্গে মিশিয়ে ডেলি সকালে খাইবেন।
হে কি কও তুমি, যারা আমি কেমনে পানির নগে মিশিয়ে খামু, তাও আবার দুই চামচ করে?
আরে ভাই রাগ করেন কে, এটা নিয়ম নিয়ম না। এই যে এটা দুই চামচ ঝাড়া, এই যে করে দুই চামচ করে এক গ্লাস পানির মধ্যে দিয়ে মিশিয়ে ডেলি সকালে খাবেন।
ও বদি হুমনি, ভালো না হলে কিন্তু যারা ঘুরিয়ে নিয়ে হুম।
হেই, আন্নার টেনশনই করার নেবো না, এগনা সারার গ্যারান্টি আছে।
বুঝুমনি কিরম গ্যারান্টি আছে। আচ্ছা ভাই পয়সা কত হইলো?
পয়সা আপনি সকাল সকাল কাস্টমার বেশি কম না। এই যে বিষের যা আছে এটা হলো দুইশো টাকা, আর অ্যান্টিবায়োটিকটা হলো পাঁচশো টাকা, দুইটা মিলে সাতশো টাকা দিলে হবে।
এই যে টেহা সাতশো চাইছুন, সাতশো দিছি, কিন্তু বেমার জানি ভালো হয়।
আপনি চিন্তা করেন না গুনা ভাই, আপনার এলাকায় আজকে আমি নতুন আই নাই, আগেও দু তিনবার আছি। এলাকার সব মানুষ আমার কাছ থেকে জানা নিছে, তারপরে জিগাইলে আপনি বুঝতে পারবেন।
ও বৌদি হুমনি।
কাকা এমনা কাস্টমার আর দুইটাই লোক।
হ্যাঁ ঠিকই কইছ।
ভাই আপনি কই না বলে যারা কিনে পাওয়া যায়?
হ্যাঁ সব বেমারের যারা পাওয়া যায়। আন্নের কি হইছে?
সব বেমারি যারা পান যাবো। আচ্ছা বিছনাই মুতা বন্ধ করে না যারা পান যাবো না?
তা তো আছে, কিন্তু আন্নি এখনো বিছনা মতন।
হেই সারা কি কও তুমি, আমি বিছনাই মুতুম কে? আমার পুলাই বিছনাই মুতে।
ওহো তাই তো কই, আন্নি না বড় হইছুন।
আরে ভুল, তুই চুপ থাক, তুই কথা কইলে খালি ভেজাল বাজে। আচ্ছা ভাই, আপনার পোলা কত দিন ধরে বিছনার মধ্যে?
মুতে মানে তাও হইলো ওয়ান দুই তিন মাস।
আচ্ছা ঠিক আছে, এই যেটা নিয়ে যান, তিন দিন ব্যবহার করলে আপনার পোলার মোতা বন্ধ।
এই যে চাচা হুনো, বিছনা মুতা বন্ধ হবো, আবার বাইবো না একবারে বন্ধ হবো।
না তা বাবাম কে, এটা তো বিছনাই মুতা বন্ধ করে রে যারা।
আচ্ছা ভাই, ওর কথা বাদ দিন, আমি যা কই তাই শুনুন। এই ঝাড়া হাইনটা একটা তাবিজে ভরে আপনার পোলার মানজা বেঁধে দেবেন।
হেই ভাই কি কও তুমি, এটা এতানি যারা আমি একটা তাবিজে কেমনা বরমু?
কি কোন পারবেন না, তাবিজের মধ্যে যারা না বাড়ারে তাবিজ যারা মধ্যে ভরাবেন।
আচ্ছা ভাই, ওর কথা বাদ দিন, আমি যা কই তাই শুনুন।
দূর মেয়ে কি উল্টা উল্টা নিয়ম কোন, একবার কোন জারার মধ্যে তাবিজ ভরবার, আবার কোন তাবিজের মধ্যে জারা ভরবার। আমার পুলাই খাট পসিয়াল দেখ গিয়ে বিছনাই মুইতে, তা আপনাকে জারা নিতাছি না।
তোর জ্বালায় তুই কাস্টমারকে লগা উল্টা উল্টা নিয়ম কর।
হ্যাঁ কাস্টমারের নুকে পারলাম না, আর আমার দোষ দিবার এসো।
সো ভাই ভিডিওটা দেখলাম, অনেক অনেক ভালো লাগলো, অনেক হাসির ছিল, আমি তো হাসি ধরে রাখতে পারি নাই, কিন্তু ভাই আপনারাও অবশ্যই হাসবেন, কারণ আরিফের অভিনয় অনেক ভালো হয়েছে ভিডিওটাতে। কিন্তু আরিফের কাকার অভিনয়ও বেস্ট, বাট ওদের ভিডিও কোয়ালিটি অনেক অনেক ভালো হইতেছে আস্তে আস্তে, ওদের অভিনয় ভালো হইতেছে, অভিনয় তো আগে থেকে ভালো করে, আরিফুলের তো অভিনয় বলে লাভ নাই। কিন্তু ভাই যারা আরিফের ফ্রেন্ড আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই ওদের চ্যানেলে যায় ওদের ভিডিওগুলো দেখবেন, আমি চ্যানেলের লিঙ্ক নিচে দিয়ে দিব। বাই, ভালো থাকবেন।